হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার মতো স্টুডেন্ট আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। স্টুডেন্ট হলে আপনি কোন কোন অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোন কোন অ্যাকাউন্ট খুলতে পারবেন না, বা আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে সেটা আজকের ভিডিওতে আমি বলে দিব। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার জন্য সেভিংস অ্যাকাউন্ট এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট। আর সেক্ষেত্রে হচ্ছে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনার যদি এনআইডি কার্ড থাকে, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনাকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে আপনি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনার লাগবে আপনার নিজের এক কপি ফটো, এনআইডি কার্ডের ফটোকপি, আর আপনি যাকে নমিনি দিবেন তার লাগবে দুই কপি এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি। আর আপনি যে ব্যাংকে খুলবেন ওই ব্যাংকে আপনাকে একটা ইনফরমেশন দিয়ে দিবে, ওই ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আর অ্যাকাউন্টের শুরুতে আপনি যদি চান পাঁচ হাজার টাকা রাখতে পারবেন, আর যদি চান পাঁচশো টাকা রাখতে পারবেন। আর আপনারা চাইলে ঘরে বসে ফোনে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে একটু ঝামেলা পোহাতে হবে। তাই আমি বলবো যে আপনারা যে ব্যাংকে খুলতে চাচ্ছেন বা যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন ওই ব্যাংকে গিয়ে সরাসরি যোগাযোগ করে তারপরেই আপনারা অ্যাকাউন্টটা খুলেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এখন গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। এইটুকু। আল্লাহ হাফিজ, টাটা।